আসসালামু আলাইকুম। ভদ্রমহিলা আসছেন, ওনার আগে থেকেই জানা যে ওনার পিত্তথলিতে পাথর। এই যে আমি দেখাচ্ছি সেটা হচ্ছে পিত্তথলিতে পাথর। উনি আসছেন মূলত উনি অপারেশন প্রসিজারের মধ্যে যাবেন। সার্জন ওনার রিসেন্টলি রিপোর্ট চেয়েছেন। তারপর স্ক্যান করতে করতে দেখি যে ওনার জরায়ুর মধ্যে একটা টিউমার দেখা যাচ্ছে। সেটা হচ্ছে খারাপ টিউমার না, আমরা মেডিকেলের ভাষায় বলি বিনাইন, মানে যেটা ক্যান্সারাস না। এই টিউমারটা মূলত কি করে, অতিরিক্ত রক্তপাত হয়, মানে মাসিকটা হচ্ছে ইরেগুলার হয়ে যায়, যেটা আমরা 28 থেকে 30 দিনের সাইকেল বলি, সেই সাইকেলটা ঠিক থাকে না। কারো কারো 20 দিন পরে, 15 দিন পরে, 21 দিন পরে এভাবে মাসিক হইতে থাকে এবং মাসিকটা বন্ধ হইতে চায় না। আরেকটা কাজ হচ্ছে কি, নালিপেরিটি মহিলাদের হয়, সাথে হচ্ছে এটা বন্ধ্যাত্বের একটা কারণ হইতে পারে। এটাতে খারাপ কিছু না, এটার জন্য সার্জনরা মূলত মায়োমেক্টমি করে, আর অনেক ক্ষেত্রে রুগীর টিউমারের উপর ডিপেন্ড করে হিস্টেরেক্টমিতেও যাইতে পারে। তবে এটা খারাপ আমরা কোনো কিছু বলি না, মানে হচ্ছে যে রুগীর আসলো পিত্তথলির অপারেশনের জন্য, এসে দেখে আবার মানে ওনার জরায়ুর মধ্যে টিউমার। হ্যাঁ, ভাগ্য এটাই, কখন যে কোথায় নিয়ে যায় বলা যায় না।